তো আমাদের না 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 তো গাইস আমাদের মেকআপ শুট এই মেকআপ শুট তো গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমাদের কমপ্লিট তো গাইস আমাদের মেকআপ শুট কমপ্লিট হয়ে গেছে। তো আমার মডেল চলে এসেছে, আর তোমাদেরকে তো আগে দেখাইনি, শাড়ি শাড়ি পরিয়ে তারপর তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। ইনি হচ্ছে আমার মডেল, ইনি বলছি যাই হোক ফার্স্ট টাইম ওর সাথে আমার দেখা, বাট মনেই হচ্ছে না ওর সাথে যে আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে। তো ওকে হচ্ছে আমি, আমার একটা দিদি আছে সেখানে ওর ফটো দেখি ভালো লাগে, তারপর ওকে আমি বুক করি, তো ওর সাথে যোগাযোগ হয়, আমার খুব ভালো লেগেছে যে ও এসেছে আজকে। যাই হোক, তোমার কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে। আমি প্রথমে আসছি এটা আমারও মনে হচ্ছে না, ওই দিদির সাথে মানে কি বলবো, এত সুন্দর বন্ডিং একটা হয়ে গেছে।
যাই হোক, ফাইনাল লুক নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো মডেলকে আমার শাড়ি পরানো হয়ে গেছে, প্রায় আই মেকআপটা কমপ্লিটের দিকে। আর এই ভিডিওটা ছিল আমার অনেক দিন আগের, প্রায় দু তিন মাসও হয়ে গেছে, পুজোর আগের ভিডিও এটা। বাট আমার কোনো কারণবশত পোস্ট করা হয়নি। তো আজকে আমি কিছু ভিডিওর ক্লিপ ডিলিট করছিলাম, তো গ্যালারিতে দেখি যে আমার এই ভিডিওটা পোস্ট করা হয়নি আর এডিটও করা হয়নি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর একটা ভিডিও শ্যুট করতে গেলে তো অনেকটা টাইমেরও ব্যাপার, তো এত কষ্ট করে ভিডিওর ক্লিপগুলো নিয়েছি আর যদি তোমাদের সাথে শেয়ারই না করি। তো এখানে আমি মডেলকে দেখাচ্ছিলাম যে কি কোন গানে ও শ্যুট করবে, বা ও বলছিল যে এই গানটা বেশ ভালো হবে দিদি।
কিছু বলো।
আর এখানে ওকে আমি টিফিন দিয়ে দিয়েছিলাম, তো ও তো কেকটা খায়নি। আর এখানে হচ্ছে আমি একটু ঠান্ডা খেয়ে নিচ্ছিলাম, মানে ঠান্ডা আর গরমের সিজন বললাম তো, এটা পুজোর আগের ভিডিও, মানে মডেলকে যে সাজিয়েছিলাম সেই ভিডিওর ক্লিপটা তোমাদেরকে আজকে দিচ্ছি।
এক কালারের ব্লাউজের সাথে ভালো লাগে নাকি? রেড হলে লালের সাথে সবুজের কম্বিনেশন সেই লাগে।
আর কেমন হয়েছে সাজানোটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর পুরো লুকটা এখনও কমপ্লিট হয়নি। ফাইনালি মেকআপ আমার ডান। তো হাতে এখন আমি কলকা করছিলাম, কারণ যে ফটোগ্রাফার আসবে তার আসতে লেট হচ্ছিল সেজন্য। আমরা মেকআপ আর্টিস্টরা যখন কোনো ফটোশ্যুট করাই মডেলকে দিয়ে, তো মডেলের তো একটা পরিশ্রম আছে, তার সাথে সাথে আমরাও এর পেছনে পরিশ্রম একটা সময় দিই, প্লাস আমাদের সব ড্রেস জুয়েলারি সব কিছু রেন্টের থাকে। তো তারপরে যদি এত সময় দেওয়ার পর যদি কোনো ফটো ভালো না আসে, তো তখন ভাবো কেমন লাগে। তো এটাই হয়েছিল আমার সাথে। তো এত সুন্দর লাগছিল ওকে সামনে থেকে, বাট যে ফটোগ্রাফার ফটো তুলে দিয়েছিল, সত্যি বলছি আমার একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। এতটা খারাপ করে দিয়েছে, মানে যে লুকটা ওর রিয়েলে আসছে সেই ফটোটা আসেনি। আর এডিট বলতে জানি না কি বোঝে, একদমই খারাপ করে দিয়েছে। তো আমার এই ফটোশ্যুটটা একদমই বেকার গেছে। তো তবুও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আমি তো আংটিই পরানো হয়নি।
তো এখানে ছাদে আমরা প্রায় ছ সাতজন আছি, আর এখানে ছোটো মা হচ্ছে ফোনে মিউজিক চালিয়েছে, মানে একটা সং, তো সেটারই গানটা শুনে শুনে ও রিয়াকশান দিচ্ছে। একটা ভিডিও শ্যুট হচ্ছিলো আর সাথে কিছু ফটো তোলা হবে। তো ভিডিওটা আমার ভালো লাগেনি আর ফটোটাও ভালো লাগেনি, এতটা খারাপ লেগেছে সত্যি বলছি যে। আর তার মধ্যে ফটোটা যে পেয়েছি তাও দশ পনেরো দিনের পরে, অনেকবার বলার পর যে ফটোটা কি হলো এডিট করা বা ভিডিওটা, সময় আমাকে দিয়েই যাচ্ছিলো দিয়েই যাচ্ছিলো। আমার সেই দাদার সাথে কথা হয়েছিল, যদি এই ফটোগুলো তুমি ভালো তুলে দিতে পারো বা কাজটা ভালো করতে পারো তাহলে নেক্সট টাইম থেকে আমি তোমাকে দিয়েই কাজ করাবো। দেখতে পাচ্ছ তো ছোটো মা এখানে হচ্ছে ফোন ধরে আছে, প্লাস এটা এই পাশে যে ভাগ্নি আছে ও হচ্ছে এখানে একটা মানে আমাদের যে জামা কাপড় মেলা হয় ওটার একটা কি বলে পাইপ বা কিছু ছিল, সেটাকে উঁচু করে ধরছিল যাতে ওই তারটা না আসে ভিডিওতে বা ফটোতে।
তুলে দেখি পেছনে, পেছনে দেখি, ফুলের পেছনে।
তো কতটা পরিশ্রম করে এই শ্যুটটা করা হচ্ছিল, তারপরে যদি রেজাল্টটা খারাপ আসে তো তোমরা বুঝতেই পারো।
ইস, এমন করে না।
তো এটা সব মেকআপ আর্টিস্টরা ভালো বুঝতে।
তুলি তুলি বাইরে যাও।
রিং লাইটটা তার কত বড়? অন্য আর বোর্ড নেই?
হুম, হ্যাঁ নিচে আছে তো, এই যে নিচেই আছে তো।
এদিকে বোর্ড নেই? কোথায়?
দেখি এদিকে তাকাও একটু হালকা। তুলি আন্টিটা দে।
দাঁড়াও একটু।
হাই গাইস,
তো আমাদের না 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 তো গাইস আমাদের মেকআপ শুট, এই মেকআপ শুট তো গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমাদের কমপ্লিট তো গাইস আমাদের মেকআপ শুট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার মডেল দেখো,
আমি এখন গয়না করছি,
বলো কেমন লেগেছে তোমার সেজে?
ভীষণ ভালো লেগেছে আর খুব মজা করেছি আমরা, বলো।
হ্যাঁ সত্যি বলছি,
আর সত্যিই লুকটা খুব সুন্দর হয়েছে। তোমরা দিদির ভিডিওতে পরে আপলোড করবে, তো তোমরা সেখানে দেখতে পারবে।
হ্যাঁ ইনস্টাতে পোস্ট করব।
হ্যাঁ,
আর হচ্ছে অনেকেই বলছিল, মানে আমার তো যেহেতু বাড়ির পাশেই পার্লারটা, তো সবাই দেখেছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর আমার মডেলও তো খুব কিউট দেখতে। তো যাই হোক, ও এখন বাড়িতে চলে যাবে। আর আমার যে এই ড্রেসগুলো তো তাড়াতাড়ি করছি, আর ও বাড়িতে চলে যাবে, আমারও কিছু কাজ আছে। আর সামনে যেহেতু গণেশ পুজো, সেজন্য একটু তাড়াতাড়ি করছি। গণেশ পুজোর ভিডিওটা তো আমি I think আগে আপলোড করবো।
<laughs> যাই হোক, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা কাট করে দেবো, তো তাড়াতাড়ি করি।
হুম,
এসব যে বলছি কিছু জানি না। তো তোমাদের কেমন লেগেছে এই লুকটা প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। তুমি আর কিছু বলতে চাও?
Tata.
A few moments later.
সব কমপ্লিট।
মেকআপ করতে যতটা সময় লাগে তুলতে সময় লাগে না বলো?
তুলতে ততটা সময় লাগে না।